আরে নিশাত, এটা কিসের মিষ্টি? আরে এটা কিসের মিষ্টি ভাই?
আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, সেই কারণে আমরা মিষ্টি খাচ্ছি। জালিম সরকারের হাত থেকে আমাদের আল্লাহ বাঁচাইলো, দেশকে আমরা স্বাধীন করলাম আজকে।
আমাদের সেই রকম লাগছে, মনে হয় এতদিন বন্দি ছিল, এখন স্বাধীন মনে হচ্ছে। শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু আমরা চাই শেখ হাসিনাকে ফিরে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে তাকে শাস্তি দেওয়া।
আজকে যে 5ই আগস্ট, আজকে কিন্তু ছাত্র জনতার যে আন্দোলন, তার প্রেক্ষিতে কিন্তু আজকে হাসিনা উনি কিন্তু আজকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। আর এখন কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে এই ঘোষণার সঙ্গে সঙ্গে গাইবান্ধায় কিন্তু রাস্তায় নেমে এসেছে হাজারো মানুষ, মিষ্টি বিতরণ এবং পৌর পার্কের যে বঙ্গবন্ধু মুরাল আপনারা দেখছেন, বঙ্গবন্ধুর যে মুরাল, সেটিতে কিন্তু হাজারো মানুষ এসে কিন্তু তারা জুতা মারছে এবং ভেঙে চুরে বঙ্গবন্ধুর মুরালকে লিখে দিয়েছে যে খুনির পিতা। হ্যাঁ, কম দামি জুতা কি বেশি দামি গালে? গাইবান্ধার মানুষের ক্ষোভের আগুনে কিন্তু পুড়ছে এই রেড ক্রিসেন্ট সোসাইটি, আপনারা দেখছেন।
আমাদের খুনি শেখ হাসিনা দেশ ছাড়া পলাইছে, ওনার জন্য আমার ভাই বোনের অনেক ক্ষতি হয়েছে। আমার ভাই বোন আজকে কবরে শুয়ে আছে। আমরা চাই সে শেখ হাসিনাকে যে দেশে আছে সেখান থেকে টানিয়ে নিয়ে আসে, এখানে ফাঁসি দেওয়া চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
এ যাবৎ পর্যন্ত যারা আমাদেরকে রাজাকার বলেছে তাদেরকে আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করে দিয়েছি আমরা রাজাকার নই, আমরা এ যুগের খাঁটি মুক্তিযোদ্ধা। এই 2024 সালে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ প্রমাণ করে দিল যুদ্ধের মাধ্যমে, বুকের তাজা রক্তের মাধ্যমে কোন স্বৈরাচারের দেশ এটা নয়, কোন দুর্নীতির দেশ এটা নয়। এখন আজকে থেকে শুভ ঘোষণা রাখবে যে কোন প্রকারের অন্যায়, কোন প্রকারের দুর্নীতি, কোন প্রকারের অরাজকতা এই বাংলার 2024 সালের ছাত্রদের, যুব সমাজের বুকের তাজা রক্তের বিনিময়ে তৈরিকৃত এই স্বাধীন রাষ্ট্রে কোন প্রকারের দুর্নীতির অবস্থান থাকবে না, থাকবে না, থাকবে না।
আজকে
হাজার হাজার মানুষের আনন্দ উল্লাস দেখে মনে হচ্ছে বাংলাদেশ আবার নতুন করে প্রাণ ফিরে পেলো, বাংলাদেশ যেন আবার নতুন করে স্বাধীন হলো। একটা ফ্যাসিস্ট একটা শাসন থেকে বাংলাদেশ নতুন করে মুক্তি পেল। তবে আমাদের একটা প্রশ্ন যে বাংলাদেশের এইরকম পরিস্থিতিতে শেখ হাসিনা যে এইভাবে পালাই গেল, তাহলে তার বিচারটা কে করবে? সে তো গত এক মাস ধরে যে অন্যায় অত্যাচারগুলো করলো এবং এত ভাই বোন আমাদের মারা গেল, তার বিচারটা কে করবে? তার বিচার এই দেশে যেন হয়, আমি সেই দাবিটাই জানাই আপনাদের।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিতেছে রে দিতেছে, দিতেছে রে দিতেছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, হই হই রই রই।